নমস্কার। অনেকে কটাক্ষ করে বলছেন, চব্বিশের লোকসভা ভোটে পরাজিত হলেও এখনও অধীর রঞ্জন চৌধুরী গান্ধী পরিবারে তার কদর কতটা সেই জল মাপতেই ব্যস্ত আছেন। তাই আগামী দিনে তিনি কংগ্রেস ছেড়ে যে কতটা বেরিয়ে আসতে পারবেন সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ থেকে যায়। অধীর চৌধুরী দেখবেন আজকাল আমার মতো করে কথা বলছেন। বাংলাদেশের অদ্ভুত পরিস্থিতি আর তাতে বাংলায় জঙ্গি সন্দেহে একের পর এক গ্রেপ্তারি নিয়ে কথা বলতে গিয়ে বললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তার মতে, অধীর চৌধুরী এতদিনে বাংলায় জঙ্গি আশ্রয় নিয়ে সরব হয়েছেন, কিন্তু এতদিনে কেন? অধীর চৌধুরী এতদিন কেন চুপ ছিলেন? একটি সাক্ষাৎকারে এই প্রসঙ্গে জবাব দিতে গিয়ে বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন, আজ অধীর চৌধুরী দেখবেন আমার মতো করে কথা বলছেন, কারণ উনি জানেন উনি হেরে গিয়েছেন আর হারানোর কিছু নেই। তখন তাকে প্রশ্ন করা হয়, অধীর চৌধুরী তাহলে কি বিজেপিতে যোগ দিচ্ছেন? এর উত্তরে দিলীপ ঘোষ বলেন, আমি জানি না অধীর কোথায় যাবে আর পার্টি নেবে কি না। হেরে গেলে আমাদের পার্টিতে আসতে হবে এরকমটা ভাবার কোনো কারণ নেই।